করি। তো আজকের এই লাইভে আমি আপনাদেরকে এই বিশাল দেহের গাড়ি সম্পর্কে বিস্তারিত বলবো, সাথেই থাকবেন। তো প্রথমে যদি আমরা গাড়িটির ব্যাটারি নিয়ে কথা বলি বা মডেল নিয়ে কথা বলি, তো মডেল দিয়ে শুরু করি। মডেলের নাম হচ্ছে মেঘা, এক্সপ্লয়েট মেঘা। এটিও যেমন মেঘা নাম, গাড়িটির দেহটিও এরকম বড় সড়ো। তো এই গাড়ির যে ব্যাটারিটি রয়েছে এটি হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, জেল ব্যাটারি বা পাউডার ব্যাটারি। এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা মাইলেজ পাবেন, একজন বসলে ওয়ান গিয়ার দিয়ে যদি চালান সেক্ষেত্রে আপনি মাইলেজ পাবেন প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার। আর যদি ডাবলিং করেন সেক্ষেত্রে অবশ্যই একটু মাইলেজ কম পাবেন, এটাই স্বাভাবিক। তো এই গাড়িগুলো কিন্তু অপারেটিং করা খুবই সহজ এবং এই গাড়িটি কিন্তু যারা বড় গাড়ি চান বা যারা একটু উঁচা লম্বা গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটি চয়েস করতে পারেন, কারণ এই গাড়িটি কিন্তু অনেক বড় সড়ো একটি গাড়ি। আর এই গাড়ির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে গাড়িটি কিন্তু আপনি তিন তিনটি মাধ্যমে অন অফ করতে পারবেন। প্রথমটি হচ্ছে চাবি, দ্বিতীয়টি হচ্ছে রিমোট, এবং এর সাথে আমরা অ্যাড করেছি এনএফসি কার্ড। যদি আমরা এনএফসি কার্ড দিয়ে অন অফ করে দেখাই অবশ্যই দেখতে পারবেন। তার আগে বলে নেই, গাড়ির সাথে পাবেন দুই দুইটি এনএফসি কার্ড এবং দুইটি রিমোট এবং দুই দুইটি চাবি। তো এনএফসি কার্ড দিয়ে অন করতে হয়, জাস্ট এটিকে প্রেস করবেন মিটারে, গাড়ি অন হয়ে যাবে। ওয়াও, স্মার্ট যুগের সাথে তাল মিলিয়ে স্মার্ট ই-বাইক নিয়ে আসলো, স্মার্ট ফিচারের গাড়ি। আবার যখন এটা টাচ করবেন অফ হয়ে যাবে। তো আমরা যদি এবার মিটারকে মিটার দেখাই, এটা কিন্তু ডিজিটাল মিটার, বিশাল বড়সড় একটি ডিজিটাল মিটার। মিটারে পি লেখা আছে, অর্থাৎ গাড়িটি এখন পার্কিং মোডে রয়েছে এবং গিয়ার দেখা যাচ্ছে তিন। এখানে কিন্তু গাড়ির গিয়ার শো করবে, তিনটি গিয়ার পাবেন এবং এখানে হচ্ছে চার্জিং সিস্টেম, গাড়ি কতটুকু চার্জ আছে সেটি এখানে শো করবে। এছাড়াও গাড়িটি কত কিলোমিটার চলেছে এই ডাবল জিরোর পরে দেখাবে। আর অনেকের প্রশ্ন থাকে যে ভাই গাড়ি চুয়াত্তর লেখা, চুয়াত্তর মানে কি বা আটষট্টি এর মানে কি? এর মানে হচ্ছে গাড়িটি সত্তরের উপরে থাকলে বুঝে নেবেন গাড়িটি হচ্ছে বাহাত্তর ভোল্টের গাড়ি। আর যদি ষাট ষাট সামথিং থাকে, ষাট, তাহলে গাড়িটি কিন্তু বুঝবেন যে গাড়িটি ষাট ভোল্টের গাড়ি। তো আমি যেহেতু গাড়িটি এনএফসি দিয়ে অন করেছি, এখন আপনি চাইলে রিমোট দিয়ে অন করতে পারবেন না, অফ করতে পারবেন না এবং চাবি দিয়েও পারবেন না। যেটা দিয়ে অন করবেন সেটা দিয়ে গাড়িটি অফ করতে হয়। তো আমি যেহেতু এনএফসি দিয়ে অন করেছি, তো এবার এনএফসি দিয়ে বন্ধ করে দিই। আর এখানে রয়েছে ওয়ান টু থ্রি, তিন তিনটি গিয়ার রয়েছে, আর অর্থাৎ রিভার্স গাড়িটি পিছনেও যায়। এছাড়াও রয়েছে emergency indicator, headlight, parking light এবং পি লেখা, অর্থাৎ গাড়িটি যখন পার্কিং মোডে থাকবে পি বাটনটি প্রেস করলেই গাড়িটি রেডি মোডে চলে আসবে। এছাড়া কিন্তু হাতের বাম পাশে রয়েছে হেডলাইট, আপার ডিপার ইন্ডিকেটর, তার নিচে হর্ন। এছাড়াও রয়েছে ব্লুটুথ ডিভাইস, অর্থাৎ আপনি চাইলে এই গাড়িটির মাধ্যমে আপনার ব্লুটুথ গাড়ি মোবাইলে অন করে চালাতে পারবেন, ওয়াজ গজল শুনতে পারবেন। আর এবার যদি আমরা একটু লাইটিং গুলো আপনাদেরকে দেখাই, এটা লাইটিং দেখলে জাস্ট অবাক হওয়ার মতন যেই পরিমাণ লাইটিং রয়েছে এই গাড়িটাতে। তো প্রথমে যদি আমি গাড়িটি অন করি কোনো লাইট দেখাবে না, কারণ আমি কোনো লাইট দিইনি। তারপর যদি লাইট দিই, পার্কিং লাইট জাস্ট আপনারা দেখেন কি পরিমাণ লাইট ইউজ করা হয়েছে এটাতে, একবারে শুরু থেকে নিচ পর্যন্ত, এবং পার্কিং লাইট খুবই অসাধারণ। এছাড়া যদি এবার আমরা হেডলাইটটি দেখাই, হেডলাইট কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো রয়েছে, হেডলাইট আপার ডিপারও রয়েছে। আর যদি ইন্ডিকেটর দেখাই, ইন্ডিকেটর দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। ইমার্জেন্সি ইন্ডিকেটর দিয়েছি, যার কারণে গাড়িটি ইন্ডিকেটর কিন্তু দুই পাশে শো করতেছে। তো এটার ইন্ডিকেটর নিচে ইউজ করা হয়েছে। এছাড়া কিন্তু যদি পিছনে কিন্তু সেম ভাবে দুই পাশে ইন্ডিকেটর জ্বলবে। এছাড়া যে সিটটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন খুবই বড় সড়ো, দুইজন থেকে তিনজন তো এই সিটে বসতেই পারবেন। সাথে অনেকের থাকে মালামাল ক্যারি করতে চান যে ভাই এটাতে মালামাল ক্যারি করবো কোথায়, ক্যারি কিন্তু মাঝখানে করা যায় সাধারণত, এখানে কিন্তু অনেক মালামাল ক্যারি করতে পারবেন। এছাড়াও পিছনে আমরা কিন্তু একটি স্ট্যান্ড টাইপের জিনিস ব্যবহার করেছি, এখানে চাইলে আপনি মোটামুটি একটি পঞ্চাশ কেজির বস্তা নিতে পারবেন বেঁধে। এছাড়াও ব্যাগ ঝুলানোর জন্য কিন্তু এখানে একটি হ্যাঙ্গার রয়েছে, রয়েছে এখানে পকেট, আপনি আপনার ছোটখাটো জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়াও চার্জ দেওয়ার জন্য চার্জিং পোর্ট রয়েছে এখানে। আর এখানে যে সিটটা আছে এই সিটটার নিচেও কিন্তু আপনারা মালামাল ক্যারি করতে পারবেন। সিটটিকেও কিন্তু খোলা যায়, তো সিটটি খুলতে হয় চাবি দিয়ে, চাবির মাধ্যমে যেভাবে খুলবেন সেটি হচ্ছে গাড়ি অন থাকলে কিন্তু এটি খোলা যাবে না, প্রথমে অফ করে নিতে হবে। অফ করার পরে জাস্ট চাবিটিকে হালকা বাম পাশে মোচড় দিলেই গাড়ির সিটটি খুলে আসবে। এখানে কিন্তু হিউজ পরিমাণ জায়গা রয়েছে, গাড়ির সাথে কিন্তু চার্জার পাবেন, পেয়ে যাবেন একটি হেলমেট গিফট এবং একটি বাইক কাভার। তো এর নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে। এছাড়া এখানে একটি সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছি। এই সার্কিট ব্রেকারের কাজ হচ্ছে আপনি যখন কয়েকদিনের জন্য কোনো জায়গায় যাবেন তখন আপনি এই সুইচটিকে অফ করে দিবেন, অফ করে দিলে গাড়ির সম্পূর্ণ কানেকশন অফ হয়ে যাবে। তো অফ হয়ে গেলে আপনার কিন্তু ব্যাটারি ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা ওরকম থাকবে না। আর যখন আপনি আবার ফেরত আসবেন তখন এটি অন করলেই কিন্তু গাড়িটি অন হয়ে যাবে। তো এই গাড়ি সম্পর্কে আশা করি এই ল্যাবে আমি বিস্তারিত বলতে পেরেছি। এছাড়াও যদি আরো কোনো ইনফরমেশন জানা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন। এবং এই গাড়ির কিন্তু স্টক খুবই সীমিত, এখন স্টক খুবই সীমিত রয়েছে। স্টক আসতে আমাদের আবার দুই থেকে তিন মাস সময় লাগবে। তো আপনাদের যাদেরই এই গাড়িটি পছন্দ হয়েছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যত যত দ্রুত যোগাযোগ করবেন গাড়িটি কিন্তু আপনার হয়ে যাবে। গাড়িটির কিন্তু তিনটি কালার হয়, বর্তমানে আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল বলতে গেলে স্টক সীমিত আছে। এটি হচ্ছে কালো কালার এবং আরেকটি হচ্ছে হলুদ কালার। তো আপনাদের যদি এই গাড়িটি পছন্দ হয় অবশ্যই পারচেস করবেন। এবং পারচেস করার আগে যদি আপনি ঢাকার বাইরে থাকেন কিভাবে গাড়িটি নেবেন, সেক্ষেত্রে যেটি হচ্ছে পদ্ধতি হচ্ছে আপনি ভিডিও কলে ফোন দিবেন এবং ফোন দিয়ে দেখবেন আপনি আমাদেরকে ফোন করেছেন কিনা। আমাদের কিন্তু যে শোরুমটি আছে এটি কিন্তু বিশাল বড় শোরুম, আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গাড়ি রয়েছে।
আপনি চাইলে আপনার চাহিদা মতন গাড়ি নিতে পারবেন এখানে এসে, অথবা ভিডিও কলে দেখে গাড়ি নিতে পারেন। তো ভিডিও কলে দেখে যদি আপনি গাড়ি নেন ঢাকার বাইরে বা যে কোনো জায়গায় সরাসরি আসতে না পারেন, তাহলে আমাদেরকে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করবেন। বুকিং করার আগে অবশ্যই ভিডিও কলে দেখবেন যে আপনি আমাদের শোরুমে ফোন করেছেন কিনা। তারপর কথাবার্তা ফাইনাল হলে আমরা পাঁচ হাজার টাকা বুকিং নেব, গাড়ি তারপর আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। বাদ বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিস থেকে দিয়ে গাড়িটি ছাড়িয়ে নিয়ে যাবেন। আর যারা চান যে না আমি সরাসরি শোরুমে আসবো, শোরুমে এসে গাড়ি দেখে ফুল টাকা পেমেন্ট করে নেবো, সেটাও পারেন, কোনো সমস্যা নেই। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা এক নম্বর গেট। এক নম্বর গেট আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন এবং আমাদের গোডাউনও আছে। শোরুমে আসলে অবশ্যই আমরা আপনাদেরকে আমাদের এই গোডাউনে নিয়ে আসবো গাড়ি দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো একটি রিভিউতে, অন্য কোনো একটি ইলেকট্রিক স্কুটারের রিভিউতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনায় আজকে লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।